সুদান ও মিশরের বর্ডারের কাছে প্রায় 2000 স্কোয়ার কিলোমিটারের একটা জায়গা আছে, যার নাম হচ্ছে Bir Tawil। কিন্তু এই জায়গাটা মিশর বলে সুদান তুই নে, আর সুদান বলে মিশর তুই নে। এমন না যে এই জায়গাটা মানুষ থাকার জন্য উপযুক্ত না, এরপরেও ওরা কেউই কেন এই জায়গাটা গ্রহণ করতে চাচ্ছে না? তার কারণ হচ্ছে দুনিয়াতে ভেজাল সৃষ্টিকারী ব্রিটিশরা। 1899 সালে একটা এগ্রিমেন্টের মাধ্যমে সুদান ও মিশরের মধ্যে বাউন্ডারি বানানো হয় একটা স্ট্রেইট লাইনের মাধ্যমে। কিন্তু আবারও 1902 সালে ইউনাইটেড কিংডম একটা সেপারেট অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি লাইন বানায় এবং বলে Bir Tawil জায়গাটা যেহেতু মিশরীয় ট্রাইবের লোক ব্যবহার করে, সেহেতু এটা মিশরই পাবে। আবার Bir তাওয়িলের পাশেই আরেকটা জায়গা হচ্ছে যার নাম হচ্ছে হালা ইব। সেটা আরো বড় ভূখণ্ড, এমনকি সমুদ্রের পাশেই। সেই হালা ইব পাবে সুদান। কিন্তু মিশর ও সুদান দুই দেশই চায় হালা ইব গ্রহণ করতে, যেহেতু সেটা বড় জমিন, সাগরের পাশেই জমিন এবং এটাতেই বেশি বেনিফিট, তাই কেউই হালা ইব ছাড়তে চায় না। মিশর 1899 সালের চুক্তি মেনে চলে আর সুদান 1902 সালের। তবে এই জায়গা নিয়ে দুই দেশের মধ্যে এখনো কোনো বড় ধরনের কনফ্লিক্ট হয়নি।